কোথাও পুকুর ভরাট, কোথাও আবার জলাশয় ভরাট, এসব রুখতে কড়া মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেক পুরসভা নিজের ইচ্ছে পুকুর ভরাট করে দেয়, বোঝে না পুকুর ভরাট করলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এ নিয়ে পুরনগর উন্নয়ন দফতরকে বলেছি, পঞ্চায়েত দফতরকেও বলেছি। পুকুর ভরাট করে ইচ্ছে মতো বাড়ি তৈরি হচ্ছে, দমকল অ্যাম্বুলেন্স ঢুকবে কিভাবে? এরপরে আরও সুর চড়ান মুখ্যমন্ত্রী, হুঁশিয়ারি দিয়ে বলেন, জোর করে পুকুর ভরাট করলে কড়া ব্যবস্থা নেব, নো কম্প্রোমাইজ। কড়া ব্যবস্থা নেবে পরিবেশ দফতর, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
মুখ্যমন্ত্রী হলেন মানে হাতির মতন অবস্থা আছে, যে হাতির দেখানো দাঁত একটা থাকে, খানো দাঁত একটা থাকে। মমতা ব্যানার্জি ওরকমই উনি করেন। উনি নিজের চোরদেরকে বলছেন চুরি করো, পুলিশকে বলছেন ধরে নাও। তো উনি তো নিজেই বলেছেন 75% আমাকে দাও, 25% তোমরা খাও। তো অঙ্ক তো যে করছে ওটা তো অন্যায় করছে না। শুধু কলকাতা শহরে প্রায় 2000-এর উপরে পুকুর ভরাট হয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী নিজে,
ব্যারাকপুরে শুধু ভাটপাড়াতে আমরা কমপ্লেন করছি ছেড়ে দাও, ইও কমপ্লেন করেছে নবান্নতে 35টা পুকুর ভরাট হয়েছে, ইও কমপ্লেন করেছে। আমি কালকেও ব্যারাকপুর কোর্টে একটা পুকুর ভরাট নিয়ে আমি উপড়ে দিয়েছিলাম, এফআইআর করেছিলাম, তার জন্য আমি সাক্ষী দিতে গিয়েছিলাম। তা আমিও তো একবার চেয়ারম্যান ছিলাম দুবার, আমি তো যেই ভরাট হতো আমি উপড়ে দিতাম। তো উনি তো আজ পর্যন্ত ওটা করেননি, একটা পুকুর তো উনি আবার নিজের জায়গা ফিরে দেননি। উনি একদিন দেখলাম উনি বললেন আমি জল ধরো জল ভরো প্রকল্পে আমি 4000 নাকি উনি পুকুর কেটেছেন। তা উনি 4000 না 400 পুকুরের ছবি উনি দেখিয়ে দিন তো কোথায় কেটেছেন আপনি। 400 বলছি, মমতা ব্যানার্জি 400 দেখিয়ে দিন। তুই অঙ্ক চুরি করছে, ও তো চুরি করবে, ও তো সিপিএম ঘরানা ছেলে, যা যত মাল এরা আছে যারা সিপিএম থেকে এসছে, মমতা ব্যানার্জি দলে ঢুকেছে, তারা প্রত্যেকটাই লুটপাট করছে। কেউ তো তৃণমূলে, যারা তৃণমূলে যদি কেউ ভালো লোক হয় তারা তো ঘরের মধ্যে ঢুকে বসে আছে, তাদের তো কেউ পুছেই না। মাল দাও তৃণমূলে সব রাজত্ব পাও, মাল না দেবে রাজত্ব পাবে না, সোজা কথা।
তাহলে মুখ্যমন্ত্রী যে বলছে পুকুর ভরাট করা যাবে না, তাহলে তিনি কি মিথ্যে কথা বলছেন?
মিথ্যা কথা বলছেন উনি, উনি 200% মিথ্যা কথা বলছেন।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন,
উনি প্রমাণ দেখান তো কি যত পুকুরের নামে কমপ্লেন হয়েছে, গ্রিন বেঞ্চে কেস চলছে, কটা উনি উপড়ে দিয়েছেন। কলকাতা শহরে ছেড়ে দিন, ব্যারাকপুর ছেড়ে দিন, কলকাতা শহরে উনি কটা পুকুরকে পুনর্জীবন দিয়েছেন, দিয়ে খুঁজে বের করতো। উনাকে আমি চ্যালেঞ্জ করছি, উনি কত কলকাতা শহরে পুকুর ছিল, আজকে কত বেঁচে আছে, উনার ডিপার্টমেন্ট আছে, উনি দিয়ে দিন তো।
মিডিয়ার সামনে মিথ্যে কথা বলছেন।
আরে ভাই, ও সবার সামনে মিথ্যা কথা বলে, মিডিয়া কে? উনি সবার সামনে মিথ্যা কথা বলেন, উনি কোর্টে গিয়ে মিথ্যা কথা বলে দেবেন, উনি শপথ নিয়ে রোজ মিথ্যা কথা বলেন।